কি সুদ থেকে মুক্ত হয়েছি?
না।
আমি কি সুদ থেকে বাঁচতে পেরেছি?
না।
কেন পারি না? পারি না এই কারণে যে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থ ব্যবস্থা, যেখান থেকে টাকা পয়সার লেনদেন আমাদের যা কিছু হয়, সেই ব্যবস্থাপনাটা সুদ ভিত্তিক, অর্থাৎ সুদের উপরে দাঁড়িয়ে আছে। বোঝেন নাই মনে না? সুদের উপরে দাঁড়িয়ে আছে। এখন আমি যেই দেশের অর্থ ব্যবস্থাই সুদের উপরে, তাহলে আমি কি করে সেই সুদ থেকে বাঁচতে পারি? কেউ বলবেন যে না বাবা, আমি ওই সব ব্যাংক ট্যাঙ্কের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমি ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করি। আপনি বেশি গেলেন
না।
না, তাই বলে আপনাদেরকে ইসলামী ব্যাংক ছাড়ার অনুমতি, পারমিশন আমি দিচ্ছি না, অন্য ব্যাংকে যাওয়ার অনুমতি দিচ্ছি না, এখানেও আছে, কথা আছে। ইসলামী ব্যাংকের সাথে লেনদেন করেও আপনি 100% সুদমুক্ত হতে পারবেন না, কারণ আপনার লেনদেনের স্তর খালি ইসলামী ব্যাংকের সাথে নাকি আর কোনো জায়গা নাই?
আছে।
আচ্ছা, কেউ যদি বলে যে বাপু আমি ওই কোনো ব্যাংকের সাথেই আমার কিছু সম্পর্ক নেই, টাকা সরাসরি ইনকাম করি, খরচ করি, ঘরের তলে বালিশের তলে কোটি কোটি টাকা থাকে, এদেশে অনেকেরই তো থাকে নাকি?
থাকে।
পাওয়া যায় না?
যায়।
বালিশের তলে কোটি, তোষকের তলে টাকা আর টাকা, মনে হলো বাপের মেশিনে বানাইয়ে টাকা, চকচকে টাকা সব সুন্দর করে থুয়ে দিয়েছে। কি পাওয়া যায় নাই নাকি?
আছে।
এখনো পাওয়া যাচ্ছে। যাই হোক, যেটা বোঝাতে চাচ্ছি যে কেউ যদি কোনো ধরনের ব্যাংকিং লেনদেন কিছুই না করে আর যদি মনে করে যে হ্যাঁ আমি সুদ থেকে মুক্ত, আলহামদুলিল্লাহ, এবার একদম জান্নাত যাওয়ার স্বপ্ন দেখতেছি, আপনি কি মুক্ত?
না।
কিভাবে আপনি মুক্ত না একটু খেয়াল করেন। এ দেখেন আমার মাথায় একটা টুপি না, আজ থেকে কয়েক বছর আগে মনে টুপিটা 150 টাকা দিয়ে কিনেছি খুব সম্ভব। তো এই যে মাথার টুপিটা আমি তো আর বানাই নাই, কেউ না কেউ তো বানাইছে। এই বাংলাদেশে যারা ব্যবসা করে, ধরেন ছোটখাটো যে ব্যবসায়ী করুক, টাকা নেয় কোন জায়গা থেকে?
ব্যাংক থেকে লোন নেয়।
ম্যাক্সিমাম মানে অধিকাংশই ব্যাংক থেকে লোন নেয়। যত যত বড় বড় ব্যবসায়ী দেখেন, আমাদের এই যে আইলছড়ার সারা বাংলাদেশের সবচেয়ে বড় চাল ব্যবসায়ী, বেশি নেই 101টা, তার বিরুদ্ধে এখন মামলা, তিনি অ্যারেস্ট হয়েছে গত রশিদ সাহেব, বিশাল ব্যবসায়ী। যেখানে যাবেন, যেই ব্যাংকে যাবেন, তার শত হাজার হাজার কোটি টাকা তার নামে হলো এখন খেলাপি মামলা। এরকম সকল ব্যবসায়ী ওই ব্যাংকের থেকে টাকা নেয়, তারপরে হলো ব্যবসা। তো আমি তো ইমামতি করি, ধরো 94 সালের থেকে একটা মসজিদে আমি খুতবা দিই, এই টুপিটা 4-5 বছর আগে কিনেছি 150 টাকা দিয়ে, এইটা দিয়ে নামাজ পড়ে আপনাদের সাথে নামাজ পড়লাম।
আমি বোঝাতে চাচ্ছি এই যে টুপিটা যে লোক ওই ব্যাংক থেকে টাকা নিয়ে, ধরেন 1 লক্ষ টাকা এক ভদ্রলোক একটা ব্যাংক থেকে, সোনালী ব্যাংক থেকে 1 লক্ষ টাকা নিল।